উপসাগরীয় আরব দেশগুলোর ঠান্ডা যুদ্ধ অবশেষে আনুষ্ঠানিকভাবে শেষ হলো। সম্পর্ক ছিন্নের 4 বছর পর কাতার সফর করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। গতকাল কাতার পৌঁছান তিনি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান কাতার সফরের ঠিক পরপরই সৌদি যুবরাজও কাতার সফর করলেন। আল জাজিরা জানিয়েছে, উপসাগর সফরের অংশ হিসেবে কাতারে এসেছেন সৌদি সিংহাসনের এই উত্তরাধিকারী। 4 বছর আগে দুই দেশের সম্পর্ক ছিন্নের পর কাতারে এটাই সৌদি যুবরাজের প্রথম সফর। সৌদি বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে স্বাগত জানান কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি। তাদের মধ্যে বৈঠকও অনুষ্ঠিত হয়। 2017 সালের মাঝামাঝি সময়ে সন্ত্রাসের মদদের অভিযোগ এনে কাতারের সঙ্গে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করা সহ ভ্রমণ বন্ধ করেছিল সৌদি আরব সহ বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত এবং মিশর। এমনকি খাল কেটে কাতারকে সৌদি ভূখণ্ড থেকে আলাদা করার পরিকল্পনাও নিয়েছিল সৌদি কর্তৃপক্ষ। তবে প্রথম থেকেই সন্ত্রাসের অভিযোগ অস্বীকার করে এসেছে কাতার। আল জাজিরার টেলিভিশন বন্ধ, ইসলামী আন্দোলনের সমর্থন প্রত্যাহার এবং ইরানের সঙ্গে ঘনিষ্ঠতা কমানো সহ বেশ কিছু দাবিতে 2017 সালের জুনে কাতারের উপর অবরোধ দেওয়া হয়। সৌদির হঠাৎ এবং অমানবিক এই পদক্ষেপে পরে যুক্ত হয় সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মিশর। 3 বছরের বেশি সময় ধরে দুই দেশের মধ্যে চলা বিরোধ গত জানুয়ারিতে নিষ্পত্তি হয়। সৌদি আরবের আল উলা শহরে পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসিসি সম্মেলনে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মিশরের সঙ্গে কাতারের শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এরপরে দুই দেশের মধ্যে আবার সম্পর্ক স্বাভাবিক হয়। পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এখন পরিবর্তনের হাওয়ায় টালমাটাল। এই অঞ্চলের বিভিন্ন দেশ তাদের অতীত শত্রুতা মিত্রতার সম্পর্ক পুনর্মূল্যায়ন করতে ব্যস্ত সময় পার করছে। এক্ষেত্রে সামনের সারিতে রয়েছে সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইরান এবং তুরস্ক। এই পরিকল্পনার অংশ হিসেবেই প্রতিবেশী কাতারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে সৌদি আরব। কাতারের উপর 4 বছর আগের আরোপ করা সর্বাত্মক অবরোধ ব্যর্থ হওয়ার পর প্রথমবারের মতো মিত্রতার বিশেষ বার্তা পাঠিয়েছে সৌদি আরব। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কাতারে পৌঁছেই সেই বার্তা দিয়েছেন। এদিকে কাতার এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ককে ইতিহাসের শক্তিশালী ভিত্তিতে গড়ে ওঠা ভ্রাতৃত্বপূর্ণ এবং সহযোগিতামূলক বলে বর্ণনা করেছেন শেখ তামিম। প্রিয় দর্শক, বিবাদ ভুলে কেন মধ্যপ্রাচ্যের দেশগুলো এক হচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।